গল্প ডট কমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আজকে পড়ছি ফকির। আমার খুব প্রিয় একজন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ একটি লেখা পড়ে শোনাচ্ছি। ইচুমণ্ডলের আজ বেজায় সর্দি হয়েছে। ভাদ্র মাসের বর্ষণমুখর শীতল প্রভাত। তালি দেয়া কাঁথা ওর বউ, তার নাম নিমি, শেষ রাত্রে গায়ে দিয়ে দিয়েছিল। এমন সর্দি হয়েছে যেন মনে হচ্ছে সমস্ত শরীর ভারী। ইচু শুয়েই পা দিয়ে চালের হাঁড়িটা নেড়ে দেখলে, সেটা ওর পায়ের তলার দিকেই থাকে। হাঁড়িটাতে সামান্য কিছু চাল আছে মনে হলো তার। ইচু বললে, হাজার জনে যাব না, একটু পানি দে দেখি। ওর বউ বললে, জনে যাবে না তবে চলবে কিসে? কেন, চাল তো রয়েছে তোর হাঁড়িতি, সজনে শাকমাক সেদ্ধ কর আর ভাত, নুন আছে, একটু অমনি পড়ে আছে মালাটার তলায়, তবে আর কি। পানি দে, নামাজ করি। ইচু জল দিয়ে হাত মুখ ধুয়ে উজু শেষ করে ফজরের নামাজে বসে গেল। এটি তার জীবনের অতি প্রিয় কাজ বাল্যকাল থেকেই। মজুরি করতে না যেতে পারে সে, কিন্তু নামাজ না করে সে দিনের কাজ কখনো আরম্ভ করেনি। নিমি বললে, উঠেছ যখন তখন জনে যাও। আজকাল যুদ্ধের বাজারই দশ আনা করে জন, অন্য সময় তিন আনা হতো যে। হাড়িতে যদি চাল থাকতি দেখলে তবে তুমি আর যাবা না, ও ভালো না। ইচু বললে, নামাজের সময় জ্ঞান জ্ঞান করিস নে বাপু, একটু চুপ কর। নামাজ শেষ করে ইচু দা হাতে বেরিয়ে যেতে গিয়ে একটু থেমে বললে, খিদে পেয়েছে, কি আছে রে? কিছু নেই। দেখ না হাড়িটা, বড্ড খিদে পেয়েছিল, দুটো কথা পানি দেয়া ভাত পড়ে আছে, আর কিছু নেই, তাই দে। বেনবেলা না খেয়ে গেলি দুপুরবেলা এমন খিদে পায়, দা ধরতি হাত কাঁপে, কাজ করতে পারিনে। শৈলীপাড়া গ্রামের পাশ দিয়েই রেল লাইন চলে গিয়েছে। রেল লাইন পার হয়ে ফাঁকা মাঠ একদিকে, মাঠের মধ্যে বিল। ভরা ভাদ্রের বর্ষায় থই থই করছে তার জল। ধারে ধারে কাশবনে সবে ফুল ফুটতে শুরু হয়েছে। জলে কলমিলতা জালের মতো বিস্তৃত হয়ে আছে। বনখেজুর গাছের মাথায় তেলাকুচো লতার দুলুনি, টুকটুকে লাল তেলাকুচো ফল সবুজ পাতার আড়াল থেকে উঁকি মারছে। ফিঙে পাখি ঝুলছে রেলের তারে। রামাগোয়ালা জন্মজুর নিয়ে ধান কাটছে তার নিজের জমিতে। ইচুকে দেখে বললে, যাবা কোথায়? সনেকপুরের বিলি ধান কাটতি। কত করে জন দিচ্ছে?
সাত সিকি করে বিঘে। তামাকের আগুন দেওয়া নিয়ে যাও, ওই বেনা ঝোপের ধারে মালসা আছে। ভাত খেয়েই চলে আলাম, হাফ জিরুতি পারিনি। তামাক না খেলেই কাজে মন বসে। মালসা থেকে আগুন নিয়ে তামাক খেতে খেতে চলল ইচু। ইচুর গ্রাম থেকে দুই মাইল দূরে সনেকপুরের বিলে দেড়শো দুশো বিঘে জমিতে ভাদুই ধান পেকে গাছ শুয়ে পড়েছে। যেমন বর্ষা নেমেছে, দু পাঁচ দিনে বিলের জল বেড়ে পাকা ধান ডুবিয়ে দেবে। তাই এবার মজুরির রেট এদিকে খুব বেশি। তারপর আছে মজুরদের একবেলা খোরাকি। ইচুর বড় ভালো লাগে আল্লাহর কথা শুনতে। পায়রাগাছির ফকির এ অঞ্চলের মধ্যে নামজাদা সাধু। একবার ইচু তাকে দেখেছিল। বাল্যকাল থেকে ইচুর ঈশ্বরের দিকে কেমন একটা টান। পায়রাগাছির ফকির সে টান আরও বাড়িয়ে দেন ওর। ইচু যেন কেমন হয়ে গিয়েছে তারপর থেকে। সংসারে মন দেয় না, মজুরি করে পয়সা রোজগারের দিকে বা খাওয়া দাওয়ার দিকেও মন নেই। কাস্তে হাতে জমির ধান কাটতে কাটতে মাঝে মাঝে অন্য মনস্ক হয়ে পড়ে। অনেকে ওকে তো খ্যাপায়, বলে, ওই সু, শেষকালে ফকির হবা নাকি গো? ইচু মুখে কিছু বলে না, চুপ করে থাকে। সে নিতান্ত ভালো মানুষ, কারও কোনো কথার প্রতিবাদ সে করতে পারে না। মজুরি রেট নিয়ে দরাদরি করতে পারে না বলে অনেকে ওকে ঠকিয়ে কাজ আদায় করে নেয়। বিনে মজুরিতে অনেক সময় খাটিয়ে নেয়। ওই সু, আমার বাড়ির চাল কুমড়োর মাচাটা তুমি থাকতে নষ্ট হয়ে যাবে কেন? কি হয়েছে চাচা? খুঁটিগুলো সব পড়ে গিয়েছে, ও বেলা এসে করে দেবানি চাচা। কিছু কথা ঠিক রাখত নিজের। যাকে যা বলবে তা সে রাখবার জন্য প্রাণপণে চেষ্টা করবে, এটাই সকলে জানে। মহাজনে দু তিন বিশ ধান মুখের কথায় ওকে দিয়ে দিত। এ পর্যন্ত সে কারো টাকা বা ধান মেরে দেয়নি। একবার পাশের গ্রামের মুখুজ্জেদের জমির ধান সে ভুল করে কেটে ফেলেছিল। বেশি নয়, কাঠাখানেক জমির পাকা ধান। মুখুজ্জেদের জমির পাশে তখন ওর নিজের ওটবন্দি জমি ছিল দুবিঘে। মুখুজ্জে মশাই যখন জানতে পারলেন তার জমির ধানকে কেটে নিয়েছে, তখন খুব হইচই জুড়ে দিলেন। কে ধান কেটেছে সন্ধান করতে পারলেন না, কারণ সবারই তখন ধান কাটবার সময়, সকলের বাড়িতে ধান, কার ধান তিনি গিয়ে ধরবেন? দুই দিন পরে ইচু গিয়ে সন্ধেবেলা তার বাড়ি হাজির হল। মুখুজ্জে মশাই বললেন, কিরে ইচু, কি মনে করে? ইচু বললে, সালামবাবু, একটা বড় ভুল করে ফেলেছি। কিরে? আপনার জমির ধানটা কাটাখানে কেটে ফেলে ঘরে নিয়ে গিয়ে তুলম। তা বাবু, দেরাসুদ দিয়ে সেই ধানটা আপনারে ফেরত দিতে চাই। ও, তোর কাজ ইচু? আমি আকাশ পাতাল হাতড়াচ্ছি। আগে হ্যাঁ বাবু, সেদিন বড্ড বর্ষা, জমির আল ঠিক করতে পারলাম না। তারপর পরস্পর শুনলাম আপনার জমির ধানকে চুরি করেছে বলে আপনি খোঁজ করছেন। তখন ভাবলাম বাবুরে বলে আসি।
খেতি লোকসান যখন অজান্তে করে ফেলেছি তখন দেরাবাড়ি সুদ দেব আপনারে। মুখুজ্জেমশাই বিশ্বাস করলেন ওর কথা। ইচুকে অন্তত চোর বলে কেউ সন্দেহ করবে না। ইচু জন খেটে খায় বটে, কিন্তু আশেপাশে চার পাঁচ গ্রামের লোক ওকে মনে মনে শ্রদ্ধা করে। মুখুজ্জেমশাই বললেন, তোকে সুদ দিতে হবে না ইসু, আমার ধান যা কেটেছিস ও আর ফিরিয়েও দিতে হবে না, ও তোকে দিলাম। ভুল করে ফেলেছিস, তা এখন আর কি হবে? ইচু হাত জোর করে বললে, তা হবে না মুখুজ্জে মশাই, ও ধান নিতে পারবো না, মাপ করবেন, ও ধান আমার গলা দিয়ে নামবে না। আল্লাহ যা আমায় হাতে তুলে দেবেন তাই খেয়ে পরাণ বেঁচিয়ে রাখব, যা না দেবেন সে আমার হারাম। মুখুজ্জেমশাই জানতেন ইচুকে, খুশি হয়ে বললেন, যাক দুটো চিড়ে নিয়ে যা, বাড়ির মধ্যে তোর কাকিমার কাছ থেকে চেয়ে নে। সনেকপুরের বিলটায় পৌঁছে ইচু দেখলে জনমজুর এখনও কেউ এসে পৌঁছায়নি। এটা পছন্দ করে না সে। বেশি রেটে মজুরি নেব অথচ কাজে আসব দেরি করে, মালিকের কাছে ফাঁকি দেব, এটা তার ভালো লাগে না। ধান কাটে ঘড়ির কাটার মতো, হে কাজে তার ফাঁকি নেই। পথ চলতি লোকে জিজ্ঞেস করে, কি ধান এটা গো? বেনা ঝুপি। এবার ফসল কেমন? আড়াই বিশ থেকে তিন বিশ পর্তা হতে পারে। বিঘে? বিঘে নাকি কাঠায়? ইচু হাহা করে হাসে পথিকের অজ্ঞতায়। পথিকের উদ্দেশ্যে চেঁচিয়ে বলে, কাঠায় আড়াই বিশ ধান ফলন হলে কি আমরা জন খেটে খাতাম কর্তা? <laughs> বাড়ি কোথায় তোমার? শৈলেপাড়া। নাম? ইসু মণ্ডল। বেলা আড়াইটের গাড়ি দূরে রেল লাইন দিয়ে গড়গড় করে চলে গেল। জনমজুরদের জন্য জমির মালিক খাবার পাঠিয়েছে। একজন লোকে বাঁকে ঝুলিয়ে আতক্রোশ দূরবর্তী সনেকপুর গ্রাম থেকে কাঁসার জামবাটিতে সাজিয়ে এনেছে গরম ভাত, কুমড়োর ঘণ্ট ও কুঁচো চিংড়ি ভাজা। এ সময় ভালো খেতে দিয়ে মন খুশি করা মানে বেশি কাজ আদায় করা ওদের কাছ থেকে। জমির মালিকেরা তা জানে। আখের মণ্ডল খেতে খেতে বলে, আজ একটু সকাল সকাল যাব, মোর ঘরে নুন নেই, বাজার থেকে নুন না নিয়ে গেলি বাসকাস খেতে পাবে না। নুন কনে বাবা? বাজারে কালো খোঁজ করেছি, নুন মেলে না। অমা, আলুনি খেয়ে খেয়ে মুখে তো পোকা পড়ে গেল, আর অন্ধকারে খেয়ে খেয়ে চোখি ঢেলা বেরুল। কেরাসিন্নি তেলের মুখ দেখিনি কতকাল। কুমড়ো জালটা করিছে বেশ। সনেকপুরের এরা খেতি দেয় ভালো, পেটটা ভরি খেতি দেয়। কেরাসিন্নি পাবা কোথায়? খাওয়া দাওয়া শেষ করে আখের মণ্ডল দা কাটা তামাক সাজলে কলকেতে। বেশ করে আগুন ধরিয়ে প্রবীণ রমজান মণ্ডলের হাতে দিয়ে বললে, হ্যাঁ দর চাচা। ইচু বললে, চাচা তোমার বয়স হলো ককুড়ি? তা যেবার জোড়া বন্যা হয়েল সেবার আমি গরু চড়াতে পারি, তিরিশ কি চল্লিশ হলো পেরায়।
কেউ বিশেষ বুঝতে পারল না। জোড়া বন্যা কত বৎসর পূর্বে কোন সালে হয়েছিল কেউ জানে না। রমজানের বয়স কম করে হলেও সত্তর ছাড়িয়েছে। যখন সে গরু চড়ায় তখন এরা কেউ জন্মায়নি। সংখ্যা সম্বন্ধে জ্ঞান এদের নিতান্তই সীমাবদ্ধ। বেলা যায় যায়, পাঁচটার গাড়ি গড়গড় করে মাদলার বিলের ওপর দিয়ে চলে গেল। ঝিঙের খেতে ফুল ফুটেছে সনেকপুরের মাঠে। নোয়ালি সর্দার যাতে বুনো সনেকপুরের মধ্যে অবস্থাপন্ন। গরুর পাল তাড়িয়ে নিয়ে যাচ্ছে গ্রাম্য পথ ধরে। ইচু সন্ধ্যার নামাজ শেষ করে উঠতেই বেড়ার ধার থেকে নোয়ালি সর্দার বলল, ওইসু, কাল আমায় জন দিতে পারবা না গো? কেন? সনেকপুরওয়ালাদের বিলির ধান কাটা হচ্ছে, চলো আমার বাড়ি, তামুক খেয়ে যাবা। রমজান মণ্ডলকে ইচু ডাক দিলে, ও চাচা, সর্দারের বাড়ি তামুক খাবা চলো। নোয়ালি সর্দারের তামুক খাওয়ানোর আসল উদ্দেশ্য মজুরি রেট সম্বন্ধে দরদস্তুর করা। ইচু রমজানের পুত্রের বয়সী, সুতরাং দরদস্তুর সম্বন্ধে রমজান নেতা হয়ে কথাবার্তা চালালে। সাত শিকির কম পারবিনি গো, এতে তুমি রাগ করো না সর্দার। রমজান চাচা, তার সে আমার গলায় পা দিয়ে মেরে ফেলো না কেন? অন্যায্য তো কিছু বলছি নে। অন্যায্য নয় চাচা, যা ছিল চোদ্দ আনা, তাই সাত শিকে? একটা ভেবে চিনতে কথা বলো, পাঁচ শিকে করো। আর ওই চাল ডাল মাছ পেটিয়ে দেবানে, তোমরা রান্না করে খেও। মোদের রান্না তো তোমরা খাবা না। আমার পুকুরি এবার এই এত বড় স্যাং মাছ। নোয়ালি সর্দার হাত দিয়ে কাল্পনিক মৎস্যের দৈর্ঘ্য নির্দেশ করলে। যদি লোভ দেখিয়ে এদের কাজে টানা যায়। রমজান ঘাড় নেড়ে বললে, ও হবে না সর্দার, সাত শিকির কম করলেই আর একলকে ধরাও চাচা। হ্যাঁ, গাছের জালি শশা গোটা কতেক নিয়ে যাও, দুজনে খেয়েও। শশা পুঁতিছিলে? মাছ আর শশা না মেঠো? মেঠো কোথায় পাবো চাচা, এই উঠোনটাতে মাচা করে দিলাম, শিম বরবটি শশা। কিনে খাবার তো ক্ষমতা নেই মোদের, তরি তরকারির আগুন দাম, সে কথা আর বলো না। হাটে বেগুন কেনতাম পয়সায় দুশের তিনশের, তাই এখন বলে আট আনা সের। খাদ্য খাদ্য কুটে গেল। সিঙে আছে? তা তোমার বাপ মায়ের আশীর্বাদে দুটো কটা দেবানি তুলে খেয়েও। যাকগে, পাঁচ শিকেই দিও সর্দার, কারো কাছে পেরকাশ কইরো না যেন এ কথা। ইচু ও রমজান তামাক খেয়ে ঝিঙে ও শশা নিয়ে উঠে চলে এলো। নোয়ালি সর্দারের উদ্দেশ্য সিদ্ধ হয়েছে। সে জানে রমজান জনমজুরের নেতা, ওর কথায় দরদস্তুর ঠিক হয়, ওকে খুশি রাখলেই হলো। ইচুর বাড়ি ফিরতে রাত হয়ে গেল। নিমিকে বললে, ভাত রেঁধেছিস? এবেলা শরীরটে খারাপ, পানি দেয়া ভাত আছে খাও। তরকারি কিছু নেই।
এই ঝিঙে কটা রেঁধে দে। রাঁধবো কি দিয়ে? তেল কনে? পাঁচপলা ধার করে এনেলাম আসিরন বিবির কাছতে, এখনও শোধ দিতে পারিনি। আবারও কি ধার করতে ছুটব? পোড়া। নিমি খিলখিল করে হেসে ওঠে মুখে আঁচল চাপা দিয়ে বললে, ও মা, মুই কনে যাবো গো, ঝিঙে পোড়া কেউ কখনো শুনিনি, খেতে পারবা না। পারবো পারবো, দে তুই। খাওয়া দাওয়া শেষ হলো পাকাটির আলো জেলে। তেল নেই, অন্ধকার ঘরদোর, কে আসে কে যায় কিছু বোঝা যায় না। কচু ঝাড়ে কেউ ঝাঁকার ঝোপে জোনাকি চলছে, উঁচু নিচু উঁচু নিচু। দেবতা ঝিলিক মারছে। রাত্রে বৃষ্টি হবে বোধহয়। ভাদ্রের গুমোট গরম, সারাদিনের হাড় ভাঙা খাটুনির পরে ইচু যেমন মাদুর পেতে শুয়ে পড়েছে, তখনই রাজ্যের ঘুম এসেছে ওর চোখে। আর জ্ঞান নেই। কতক্ষণ পরে সে জানে না, লোকজনের গোলমালে ইচু শেখের ঘুম ভাঙল। অনেক লোকের গলা বাইরে, ওরই বাড়ির উঠোনে। ব্যাপারখানা কি? পাড়ার মোড়ল হাফেজ বুড়োর গলা, ও ইসু, ইসু বাড়ি আসো। বসিরুদ্দিন শেখ ডাকছে, ও ইসু, ও ইসু, বলি ওঠো, শোনো এদিকে। ভোর সবে হয়েছে, কাকপক্ষী ডাকতে শুরু করেছে। ইচু ধর্মর করে উঠে বসে চোখ মুছলে। ফজরের নামাজের সময় উত্তীর্ণ হয়ে যায়। কিন্তু এত লোক ওর উঠোনে কেন? তাকে ডাকাডাকিই বা কিসের এত সকালে? বাইরে এসে ঘুম চোখে উঠোনের দিকে চেয়েও অবাক হয়ে গেল। পাড়াশুদ্ধ মানুষ সবর উঠোনে। সে বিস্মিত সুরে বললে, কি হয়েছে গো মোড়লের পো? বুড়ো হাফেজ মণ্ডল বললে, এদিকে এসো, আগে নামাজটা করিনি, দেরি হয়ে গিয়েছে। ইচু ঘরের পেছনে দাওয়ায় নামাজ সেরে নিয়ে আবার সামনে এলো। সবাই ওর দিকে একসঙ্গে এগিয়ে এলো। সবাই মিলে যেন একসঙ্গে ওকে কি বলতে চায়। ইচু ক্রমেই উদ্বিগ্ন হয়ে উঠছে। ওর বুকের ভেতরে ঠিপ ঠিপ করছে। ভয়ও হয়েছে ওর। নিমি এ সময় কোথায় গেল? হয়েছে কি? অন্য সবাইকে থামিয়ে দিয়ে হাফেজ বললে, এসো মোর সঙ্গে। ইচু শেখ ওদের পেছনে পেছনে কলের পুতুলের মতো চলল। রেল লাইনের দিকে সকলেই যাচ্ছে। নাবাল ক্ষেতের এক হাঁটু জল পার হয়ে সবাই রেল লাইনে উঠল। একটা খেজুর ঝোপের আড়ালে রেল লাইনের ওপর উঠে সবাই দাঁড়ালো থমকে। হাফেজ ডেকে বললে, এখানে এসো। কি ব্যাপার? ইচু এগিয়ে গিয়ে যা দেখলে তাতে তার মাথা ঘুরে গেল। সে নিজেকে পড়তে পড়তে সামনে নিলে। রেল লাইনের ওপরে একটা রক্তাক্ত মৃতদেহ, গলা সামনের দিকে গভীরভাবে কাটা, দেহের সঙ্গে একটি অস্বাভাবিক কোণের সৃষ্টি করে চিত হয়ে পড়ে আছে। মৃতদেহ নিমির। তারপর তার ভালো কিছু মনে পড়ে না। গ্রামের লোকে মিলে তাকে কত কিছু প্রশ্ন করতে লাগলো। সে কোথায় ছিল, নিমি কতক্ষণ ঘরে ছিল, নানা প্রশ্ন। নিমি রেলে গলা দিয়ে মরেনি, তাকে নাকি খুন করে টেনে এনে রেলে শুইয়ে রাখা হয়েছে, তার চিহ্ন পাওয়া গিয়েছে। ইচু বুঝতে পারলে তার উপর অনেকের সন্দেহ এসে পড়েছে। পাশের গায়ে দফাদারদের সংবাদ দিতে লোক যাবে এখনই।
তার আগে ইচুকে একবার জিজ্ঞেস করা দরকার, সে কোথায় ছিল তা জানা দরকার। সেই জন্যই গ্রামের লোক তার বাড়িতে গিয়ে ডাকাডাকি করছিল। ইচু মাথায় হাত দিয়ে বসে পড়ে বললে, মুই কিছু বলতে পারিনি চাচা, আল্লাহ জানে মুই মরার মতো ঘুমুতিনে গেলাম। বউরে কিছু বললে? ঝগড়া হয়েল? কিছু না চাচা। বউ ঘরে শুয়েল? ইচুর মনে একটা ভয়ানক সন্দেহ উকি মারলে, এ প্রশ্ন করে কেন লোকে? বসিরুদ্দিন শেখ এগিয়ে এসে ওকে উঠিয়ে বললে, মোর কথা সবাই শোনো, ইসু সেরকম লোক নয়। চলো এখনই বনগাঁয়ে ওকে নিয়ে মোক্তার বাবুদের কাছে, বিহিত কথা তারা বলবে, তাদের পরামর্শটা নেওয়া দরকার। এখানে থাকলে এখনই দফাদার এসে ওকে বাঁধবে। তার আগে চলো মোরা ছয় সাতজন ওরে নিয়ে বনগাঁয়ে যাই, পরামর্শ নিয়ে ফেলি, পুলিশ গ্রেপ্তার করার আগেই। কে কে যাবা? দেখা গেল প্রায় সকলেই যেতে চায়। ইচু ভগ্নস্বরে বলে, কিন্তু উকিল মোক্তার বাবুদের টাকা মুই কন্তে দেব? মোর হাতে একটা টাকা আছে কালকার জনের দরুন, তাতে হবে? হাফিজ বললে, টাকার জন্যই তোমার ভাবনা হচ্ছে কেন? তোমার জান যদি বাঁচে কত টাকা হবে সে ভাবনা মোদের। তুমি চলো দিনি। কি বলো বসিরুদ্দি? বসিরুদ্দি বললে, তা নিশ্চয়, টাকার জন্যই তুমি ভেবো না, সে মোরা দেখব। হাফিজ বললে, রেল লাইন ধরে চলে যাওয়া যাক, সোজা রাস্তা দিয়ে গেলে পুলিশ ধরবে। বেলা সাড়ে সাতটার মধ্যেই ওরা বনগ্রামের বড় মোক্তার রামলাল চাটুজ্যের বাসায় পৌঁছে গেল। রামলালবাবু বেশিক্ষণ ওঠেননি, সেরেস্তায় বসেই চা খাচ্ছেন এবং মোহরী দুলাল চক্রবর্তীকে বিলম্ব করে আসার জন্য তিরস্কার করছেন। কাল চলে গেলে কাছারি থেকে বাড়ি, জামিননামা দুটো সই করাতে হবে, তোমার সে খেয়াল থাকে না? এখন এলে আটটার সময়, এমন করলে কি করে আমি কাজ চালাই? ওদের দরখাস্তের নকল নেওয়া হয়েছে? আগে নকলের জন্য দরখাস্ত করা হয়েছে। কাল বিনয়বাবু সকাল সকাল চলে গিয়েছিল, দেখা পাইনি। সকালে কাচারিতে গিয়ে আজ নকল দুখানা বার করে ফেলো আগে, নইলে জেরাই হবে না। কে কোত্থেকে আসা হচ্ছে? হাফেজ মণ্ডল এগিয়ে এসে নিচু হয়ে ডান হাত তুলে কপালে ঠেকিয়ে বললে, সালাম বাবু। কি ব্যাপার, বাড়ি কোথায়? হাফেজ মণ্ডল বললে, বিপদে পড়ে আলাম বাবুর কাছে, বড় বিপদে পড়ে গিয়েছি, খুনের ফ্যাসাদ। রামলালবাবু প্রবীণ মোক্তার, মোক্তারি ব্যবসায় চুল পাকিয়েছেন। শক্ত কেসে লোক যখন পড়ে তখন দিকবিদিক শূন্য হয়ে পয়সা খরচ করে, ধীরভাবে সেই পয়সা আদায় করতে হয়। সুতরাং একটা সিগারেট ধরিয়ে, প্রবীণ হলেও রামলালবাবু তামাক খান না, সিগারেট খোর, আরাম করে টান দিয়ে গম্ভীরভাবে বললেন, খুন? কীরকম খুন?
হাফিজ ইচুর দিকে আঙুল দেখিয়ে বললে, এই লোকের বউকে গলাকাটা অবস্থায় কাল রাতে রেল লাইনে পাওয়া গিয়েছে। ওর নাম কি? ইচু। ও রাত্রে কোথায় ছিল? বাড়িতেই শুয়েছিল বাবু। বউয়ের স্বভাব চরিত্র কেমন? হাফেজ চুপ করে রইল। সে প্রবীণ লোক, গ্রামের মোড়ল, তার মুখ দিয়ে আর ও কথা বার হয় কেন? বসিরুদ্দি পাশ থেকে ঈষৎ গলা খাকার দিয়ে নিয়ে বলল, বাবু ভালো না। ইচু অবাক হয়ে বসিরুদ্দির মুখের দিকে চেয়ে রইল। নিমির স্বভাব চরিত্র ভালো ছিল না? কই, একদিনও তো সে কিছু জানে না। সে নিমির স্বামী, সেই কেবল জানে না, আর সবাই জানে। হাফিজ চুপ করেই রইল। বসিরুদ্দি বলে যেতে লাগল, বাবু এ লোক বড্ড ভালো মানুষ, নিরীহ ভালো মানুষ, ও কিছু জানে না এসব কথা, খুনও করেনি। রামলাল মোক্তার বাধা দিয়ে ধমকের সুরে বললেন, আহ, তুমি কি করে জানলে? তোমাকে ডেকে নিয়ে গিয়ে লোক খুন করবে নাকি? যা তুমি জানো তাই বলো, যা জানো না তা নিয়ে জ্যাঠামি করো না। যাও বসো ওখানে। পরে হাফেজের দিকে চেয়ে বললেন, তুমি কি জানো বলো মোড়ল? বসিরুদ্দির অবস্থা বিপর্যয়ে হাফিজ একটু ভয় খেয়ে গেল। সমীহ করে সংযত হয়ে বললে, আগে বাবুজা বলছেন অতি লেজ্জ কথা, তো ইসু আমাদের লোক ভালো, সবাই এ কথা জানে। আপনি সব লোককে জিজ্ঞেস করো, সবাই এ কথা বলবে। রামলাল বাবু সিগারেটে টান দিয়ে বললেন, ঘটনা বলো। হাফেজ ঘটনা বর্ণনা করলে। ইচু মণ্ডলের মুখে যা সে শুনেছে, জন খেটে এসে অঘরে ঘুমাচ্ছিল, সবাই গিয়ে ডেকে ওর ঘুম ভাঙায়। ও বলেছিল রাত্রে ঘুমে অচৈতন্য হয়ে পড়েছিল, কি হয়েছে না হয়েছে কিছু জানে না। শোবার আগে ওর স্ত্রী ওকে ভাত খেতে দিয়েছিল, ঝগড়া বিবাদ হয়নি। আত্মহত্যা নয়? না বাবু, গলায় অস্ত্রের দাগ দেখলেই বোঝা যায়, গলা কেটে রেললাইনে ফেলে রেখেছিল। রামলালবাবু বললেন, অন্তত তাই প্রিজাম্পশন হবে, পুলিশেও তাই বলবে। লাশ দেখে কে আগে? বাবু, মোর ভাই আর নবী শেখ সকালে রেল লাইনের ধারে নালায় মাছ ধরতে যাচ্ছিল, তারাই দেখতে পায়। পেয়ে হন্তদন্ত হয়ে ছুটে এসে আমারে খবর দেয়। মুই তখনই দৌড়ালাম লাইনের ধারে। আচ্ছা আচ্ছা বুঝেছি, থাক, শ্রোতা লাগে হয়ে যাক, তারপর দেখা যাবে। গ্রামের দফাদারকে খবর দিয়ে এসেছ তো? বেশ করেছ, বড্ড শক্ত কেস, সন্দেহ গিয়ে ইচু মণ্ডলের ওপরই পড়বে। বউয়ের স্বভাব চরিত্র খারাপ ছিল, ভালো মানুষ লোক হঠাৎ রেগে উঠলে এসব ক্ষেত্রে ভয়ানক হয়ে ওঠে কি না? তোমরা লুকিয়ে চলে এসেছ? হ্যাঁ বাবু, একটা কথা শিখিয়ে দিই। ইচু ইচু এগিয়ে এসে সালাম করে দাঁড়ালো। তার পা দুটো ঈষৎ কাঁপছে। বলি শোনো, তুমি খুন করেছ কি না করেছ তা আমি তোমায় জিজ্ঞেস করব না, আমাদের কাজ তা নয়।
আমরা ধরে নেব তুমি খুন করনি, কিন্তু পুলিশে তা শুনবে না। তোমাকে আজ সম্ভবত রাস্তায় যেতে যেতেই গ্রেপ্তার করবে। তোমায় স্বীকার করাবার জন্যে নানারকম চেষ্টা হবে, কিন্তু কিছুতেই তুমি বলো না যে তুমি খুন করেছ। স্বীকার কিছুতেই করবে না, করেই থাকো বা নাই করে থাকো, বুঝলে? যাও, সাবধানে যাও। হাফেজ বললে, বাবু, এই পুলিশি দল্লি রাখবে কনে ওরে? রাখবে হাজতে, যতদিন না বিচার শেষ হয়। তবে এখানে শেষ বিচার হবে না। দোষী প্রমাণ হলে দায়রায় চালান হয়ে যাবে যশোরে, সেখানে জজ সাহেব বিচার করবেন। বাড়ি গিয়ে পয়সা কড়ি জোগাড় করো গিয়ে, বড্ড ফ্যাসাদে পড়ে গিয়েছ, অনেক টাকার খেলা। হাফেজ ও বসিরুদ্দি সব শুনে মাটির মধ্যে বসে গেল। বনগাঁয়ে মোক্তারবাবুর টাকাই জোগাড় হয় না, আবার যশোর জেলায় কোর্টের উকিলবাবুদের টাকা গরিব গ্রামের লোকের চাঁদায় কি জোগাড় হয়ে উঠবে? ইচুকে বাঁচানো মুশকিল হয়ে উঠল। এতক্ষণ পরে ইচু কথা বললে। এতক্ষণ সে একটি কথাও বলেনি। এইবার সে হাত জোর করে বললে, বাবু, মোর একটা কথা বলবার আছে। ওর মুখের দিকে সবাই চাইলে, মোক্তারবাবুও চাইলেন। এইবার বোধ হয় সব প্রকাশ করতে চাইছে লোকটা, এরকমভাবেই বলে তিনি জানেন। হাফেজ ও বসিরুদ্দিন মুখ চাওয়াচাওয়ি করলে, কি জানি ওর পেটে কি আছে। মানুষকে সবসময় বাইরে থেকে চেনা যায় না। রামলাল মোক্তার জিজ্ঞাসু দৃষ্টিতে ওর দিকে চাইলেন। ভাবটা এরকম, বলে ফেলো বাপু যা আছে পেটে, অমন অনেক ঘুঘুই আমরা দেখলাম, তুমি এখন বাকি আছো। ইচু রামলাল বাবুর পা দুটো জড়িয়ে ধরে বললে, বাবু, মোর একটা দরবার আছে, যাতে হয় তা আপনি দেখবেন। মুই গরিব লোক, জন খেটে খাই, আপনার পয়সা হয়তো মুই দিতে পারবো না। গরিব বলে দয়া করে একটা আবদার রাখবেন মোর। আল্লাহ দিন দুনিয়ার মালিক, আপনার ভালো করবে। আহা, পাছো না কি কি বলো বাবু? যেখানে মোরে রাখে যা করে ক্ষতি নেই, কিন্তু বাবু আপনি এইটে তাদের বলে দেবেন ব্যবস্থা করে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি সেখানে পড়তে পারি। আর কিছু আমার বলার নেই বাবু। রামলাল বাবুর সেরেস্তায় বজ্রপাত হলেও লোকটা অতটা চকিত হতো না সেকালের নভেলের বর্ণনা অনুযায়ী। হাফেজ ও বসিরুদ্দি আবার পরস্পর মুখ চাওয়াচাওয়ি করলে। ঘুঘু মোক্তার রামলাল চাটুর্যে হাঁ করে মুখের দিকে চেয়ে রইলেন। এরকম কথা তিনি সামান্য একজন গ্রাম্য লোকের মুখ থেকে আশা করেননি, যে খুনের দায়ে আজ পথে হয়তো পুলিশ কর্তৃক গ্রেপ্তার হবে, আজ বাদে কাল যাকে দায়রায় চালান দেয়া হবে। শত অসুবিধা, অর্থনাশ, নির্যাতন যার সামনে, আর আইনের খাড়া যার মাথার ওপর ঝুলছে নিষ্ঠুর নিয়তির হৃদয়হীন রক্তাক্ত ইঙ্গিতের মতো। রামলাল বাবুই সেদিন বার লাইব্রেরিতে গিয়ে গল্প করেছিলেন। সত্যি অবাক হয়ে গেলাম ভায়া, যখন লোকটা কথা বললে, আজ যাকে পথেই অ্যারেস্ট করবে পুলিশ, কাল পূর্বে হাজতে যার সব যেতে বসেছে, সে যে ওই ধরনের রিকোয়েস্ট করতে পারে তা আমার মাথায় আসেনি। আমি আগে ভেবেছিলাম বুঝি কনফেস করবে। সামান্য একজন লোক, আমার চোখে জল এসে পড়ল ভায়া। ওরা সব চলে গেল। ইচু শেখকে ওরা বাজার থেকে পেট ভরে তেলে ভাজা সিঙ্গারা, কচুরি আর মুড়ি খাওয়ালে। হাফেজ বললে, ওরে সার্ডি হোটেলের ভাত খাইয়ে নিলি হতো, পুলিশ দল্লি কোথায় নিয়ে যাবে, আজ খাওয়া হবে কিনা তার ঠিক নেই। কিন্তু অত সকালে হোটেলে ভাত পাওয়া গেল না। রাস্তা চলতে লাগলো সবাই। দুপুরের কিছু দেরি আছে। ইচু পথের পাশে এক বটতলার ছায়ায় নামাজ পড়তে বসল। আর কোনো কথা ওর মনে থাকে না। ঝিরঝিরে হাওয়ায় আজ পথের ধারে গাছতলায় অপূর্ব আনন্দ ও শান্তি নেমে আসে প্রাণে। নামাজের সময় চোখে যেন জল আসে। নিমি কত ভাত রেঁধে দিয়েছে, কত আদর যত্ন করেছে, তার চরিত্র খারাপ ছিল সে কিছু জানে না। নিমির জন্যে বুকের মধ্যে একটা বেদনা। নিমিকে সে খুন করবে? কাউকে কখনো খুন করার কথা তার মনে আসেনি। আল্লাহ সাক্ষী আছেন সব কাজের। ভয় কি? মালিক যা করবেন তাই হবে। রাস্তায় ওকে পুলিশ ধরলে না। বেলা দুটোর সময় বাড়ি ফিরে ওরা দেখলে পুলিশ দফাদার অপেক্ষা করছে ওদের পাড়ার বড় মোড়লের বাড়ি। লোক গিজগিজ করছে, ডাক হাঁক, সাক্ষীর জবানবন্দি হতে বিকেল হয়ে গেল। শৈলীপাড়া গ্রামের সবাই এক বাক্যে দারোগার সামনে বললে, ইচুর দ্বারা এ খুন হয়েছে তারা কেউ বিশ্বাস করে না। জবানবন্দিতে আরও প্রকাশ পেল, ইচুর স্ত্রী নিমি প্রায় রাত্রে স্বামীকে ঘুম পাড়িয়ে বাড়ি থেকে বেরোত। গ্রামের ভেতর তার প্রেমিকের অভাব ছিল না, প্রেমের প্রতিদ্বন্দ্বিতাও চলত। দারোগা ইচুকে সামনে ডাকিয়ে প্রশ্নের পর প্রশ্ন করলেন। শেষে বললেন, তুমি কিছু জানতে না যে তোমার স্ত্রীর চরিত্র খারাপ? না দারোগা বাবু, কিছুই জানি নে মুই। জানো, এতে চালান দিলে তোমার ফাঁসি হতে পারে। আল্লাহর যদি মর্জি হয় মোর মনে এতটুকু খেদ থাকবে না দারোগা বাবু। তেনার যা মর্জি তাই তিনি করুক, মুই খুশি ছাড়া অখুশি হব না। বুড়ো হাফেজ মণ্ডল এগিয়ে এসে দৃঢ় কণ্ঠে সোজা হয়ে দাঁড়িয়ে বললে, কাকে কি বলছেন বাবু? আল্লাহর কথা উঠলি ওর চোখ দিয়ে পানি পড়ে, অমন লোক এদিক ঘরে নেই। দারোগাবাবু বললেন, তুমি কাল রাতে কোথায় ছিলে? ঘরেই শুয়েছিলাম, সনেকপুরের বিলি জন খাটেলাম সারাদিন। ওনারা ডাকলে সকালবেলা, তখন মুই ঘুম ভেঙে উঠি। দারোগাবাবু অভিজ্ঞ লোক, পুলিশের চাকরি অনেক দিন করেন, কে সাধু কে বদমাইশ চেনেন। ইচুর দ্বারা এ কাজ হয়নি ওর মুখের দিকে চেয়ে তখনই বিদ্যুতের লেখা বাণীর মতো তার মনের মধ্যে সত্য উদয় হল। সেই সন্ধ্যায় ইচু নামাজ সেরে ভাঙা খালি ঘরে ঢুকতেই ওর প্রাণটা হাহা করে উঠল। নিমি, ও নিমি, মোরে ভাত এনে দে।
সে আপন মনেই ডাকল। নিমিকে সে কত ভালোবাসত। যে যা বলে ওসব সে বিশ্বাস করে না, বিচার করবার সে কেউ নয়। নিমিকে সে ক্ষমা করেছে। নিমি, ও নিমি, মোরে ভাত এনে দিলি নে? পরদিন গ্রামের লোক সকালে উঠে ইচুকে আর তার ঘরে দেখতে পেলে না। সে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে কখন। গৃহস্থালির কলসি, হাঁড়ি কুড়ি, নারকোলের মালা, দু একখানা পিতলের ঘটি বাটি সব ফেলে রেখে গিয়েছে। ফলসেখালি গ্রামের প্রান্তে নদী তীরে তেঁতুল গাছের তলায় পর্ণকুটিরে একজন ফকির কোথা থেকে এসেছে। সন্ধ্যায় আকাশের নীলপটে মেঘের রচনার সঙ্গে সঙ্গে সে খেজুর চটা বিছিয়ে নদীর ধারে যখন নামাজ পড়ে, তখন লোকে সবিস্ময়ে তার মুখে দেখেছে এক অদ্ভুত আলো, প্রভাতী তারার মৃদু জ্যোৎস্নার মতো। এক সন্ধ্যা ভিক্ষাই যার উপজীবিকা। সবাই ওকে মানে, ভক্তি করে। ওর নাম ইচু ফকির।